কেউ কি বলতে পারবো যে আমরা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি অথবা আগামী দিন যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এই জন্য কোনো কোর্স কমপ্লিট করেছে কেউ? এজন্য কি ইসলামের কোর্স নাই? হাদিসে কিতাবুন নিকাহ নামে বিরাট একটা অধ্যায় আছে। কোরআনের আয়াত যদি আপনি একাত্রিত করেন তাহলে এই সংক্রান্ত অনেকগুলি আয়াত আপনি পাবেন। আল্লাহ এই আয়াতে মানুষের জন্য কি বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলতেছেন আমরা সেটা জানি না, কিন্তু বিয়ের জন্য মহাব্যস্ত। তাহলে এই বিয়ে কি নিয়ে আসবে আমাদের সমাজে? এবং অত্যন্ত দুঃখজনক সত্য, যারা বিয়ে করেছেন তাদের উপর যদি জরিপ করা যায়, এই মুহূর্ত যদি জরিপ করা যায়, তাহলে বহু বিবাহিত নারী পুরুষ আছে, তারা বিশেষ ওই কাজে যাবে, ওই জন্য দোয়াটা কি সেটাও জানে না, ওই সময় যে দোয়াটা পাঠ করতে হয় সেটাও জানে না। এই হলো বিবাহের আমাদের অবস্থা। এই জন্য এই দাম্পত্য জীবনকে সুখময় করতে হলে, বৈবাহিক জীবনকে অটুট অক্ষুণ্ণ পবিত্র রাখতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার সেটা হলো